এইবার দেখা যায় ডাক্তার সাহেব বলতে দেরি হইল যে আপনার নানাকে বাঁচানো বড় কষ্ট হয়ে যেতে পারে। এরপর থেকে দেখা যায় গো, আমার কিছুক্ষণ পরে পরে আসার পথে আজকে অনেকগুলা কল দিয়েছি জানার জন্য। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে রেখেছেন, আপনারাও দোয়া করবেন যাতে করে আমার নানা জান আবার বাড়ির মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করতে পারে কি পারে? আরো জোরে বলুন, পারে কি পারে না? একটু আগে দেখি সকলের চেহারার মধ্যে হাসি। হায়রে যুবক, এখন দেখা যায় অনেকের চোখের মধ্যে পানিগুলো টলমল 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 করতেছে। আব্বুজিরা আমার, আমি জানাইয়া দিয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে সকলকে নিয়ে যাবে। কাউকে বাড়িতে নিবে, কাউকে হাটে নিবে, কাউকে বাজারে নিবে, কাউকে বিদেশে নিবে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়াই লাগবে। আমি আপনাদেরকে জানাইয়া দিয়ে যাই, দুনিয়ার মধ্য থেকে যাওয়ার আগে ভালো কিছু গঠন করার দরকার আছে কিনা নাই? এখন যদি মরে, যদি আইসা সুন্নি ভাইয়েরা বলে, "ওহাবি মারা গেছে, যাইতাম না।" বদলাম নিও। নবীর দুশমন মারা গেছে, জানাজায় যাব না। সে সদা সর্বদাই আল্লাহর ওলিদের সঙ্গে বিরোধিতা করেছে, আল্লাহর ওলিদের সঙ্গে বিরোধিতা করেছে, বাবা ফালুসার সঙ্গে, বাবা আক্তার শাহর সঙ্গে। খারাপ লাগবে নাকি? এগুলো জানাইবার জন্য আপনাদের এলাকায় এই দরবারগুলো আছে না? হয়, আছে না? এই কসবাজার এখন আইছি, মানে খুব জোর করে আইছি। হায়দারি হুজুরে ছাড়তে চাই না। সুবহানাল্লাহ বলে। এটা আমি মনে করি আপনাদের, আমার বাড়ি তো বেলাবো না, বেলাবো থানা তো আপনাদের নাম, এটা কি আপনাদের গর্ব না? নরসিংদীর ভিতরে এক নামে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমার সাথে যে সফর সঙ্গীগুলো আছে মোটামুটি জানে যে নরসিংদীর ভিতরে হায়দারি সাহেবকে বাংলাদেশের মধ্যে এক নামেই চিনে। ছোট সময়, এক সময় বৈশা বৈশা ওয়াজ শুনতাম, অলিউল্লাহ আশিকি তাহেরি সাহেবের ওয়াজ শুনতাম, বিভিন্ন বক্তাদের, আবু সুফিয়ানের ওয়াজ শুনতাম। ওই সময় মনে মনে আল্লাহর কাছে আরাধনা করতাম, আল্লাহ, একটা সময় যদি সুযোগ করে দিতা, মানুষকে নিয়ে ওয়াজ করতে পারতাম। আমার আল্লাহ মনে হয় সাথে সাথে ডায়েরির মধ্যে আমার এই চোখের পানিটা লিখে দিয়েছে, কথা কন ঠিক কিনা? হায়রে আমার বাবাজিরা, বন্ধুরা, যত হাদিয়া দেখ না কেন, যত মাহফিলের মধ্যে যাই না কেন, এত চিল্লায়া বয়ান করি না, মন দিয়ে এত বেশি বয়ান করি না। আপনাদের সম্মুখে আনলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ও ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল যারা আছে, গ্রামবাসী, এলাকাবাসী, আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একবার জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমরা সকলে সুন্নি জামাতের লোক, নবীর পাগল, গাউসে পাকের পাগল। জীবনে মাকে গালি দিবে মেনে নিব, বাবাকে গালি দিব মেনে নিব, বোনকে গালি দিবে মেনে নিব, ভাইকে গালি দিব মেনে নিব, আমার বন্ধু রাশেদকে গালি দিব মেনে নিব, আমার কাকাকে গালি দিব মেনে নিব, কিন্তু আমার নবীকে গালি দিলে তুমি মন্ত্রী সাহেব হও, তুমি এমপি সাহেব হও, তুমি চেয়ারম্যান সাহেব হও, তুমি মেম্বার সাহেব হও, তুমি মুফতি সাহেব হও, তুমি মুহাদ্দিস সাহেব হও, তুমি মুফাসসির সাহেব হয়ে থাকো, আমার কিছু করার নাই। আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আমি বলবো আপনাকে আমার স্যান্ডেলের সম্মান দেওয়ার টাইম নাই। খারাপ লাগতেছে না? এই জন্য যুবক ভাইরা আমার, হায়রে আমার মা বোনেরা, অনেক মা বোনেরা দেখা যায় সমাজের মধ্যে বড় কষ্ট স্বীকার করে, বড় সহ্যটা করে। কেমন ভাবে করে বাবারে, আজকে সমাজের মধ্যে দেখা যায় কিছু সন্তানের জন্য মা বাবা বড় খুশি হয়ে যায়। আমার আম্মা আব্বা কি খুশি না? যাওয়ার পথে একবার কল দেয়, আসার পথে একবার কল দেয়। এখন দেখা যায় আমার আম্মা আব্বা আমাকে নিয়ে বড় খুশি, আমার বাড়ির মানুষ আমাকে নিয়ে খুশি, আমার বেলাবরের মানুষ আমাকে নিয়ে বড় খুশি, নরসিংদীর মানুষ আমাকে নিয়ে বড় খুশি। এই জন্য যুবক, আমি আপনাদেরকে জানাই, দেয়, কিছু মানুষের জন্য মা বাবা বড় খুশি হয়ে যায়, আবার কিছু সন্তানের জন্য মা বাবা রাস্তা দিয়ে দেখা যায় মাথাটা নিচু করে হাঁটতে হয়। আছে কি না নাই? বন্ধুরে, মাকে মা বলে ভালো করে ডাক দেয় না, বাবাকে বাবা বলে ডাক দেয় না, বোনকে বোন বলে ডাক দেয় না।